আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সমাজে প্রচলিত কিছু কুসংস্কার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বানোয়াট হাদিস। প্রথমেই আমি সমাজে প্রচলিত তিনটি প্রসিদ্ধ হাদিস সেটা সম্পর্কে বলবো। সলাত মুমিনদের মিরাজ স্বরূপ, এ ব্যাপারে অনেক অনেক বক্তা বলে থাকেন। as-সালাতু মেরাজুল মুমিনিন, সলাত অর্থাৎ নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। এ হাদিস আল্লাহ রাসূলের নামে মিথ্যা বানোয়াট জাল হাদিস। তবে সালাতের বৈশিষ্ট্য অনুযায়ী এটা হতে পারে, কিন্তু সরাসরি বলা যাবে না যে এই কথাটা আল্লাহ রাসূল বলেছেন। এটা বৈশিষ্ট্যগত দিক থেকে ঠিক আছে, কিন্তু এটা সরাসরি হাদিস নয়। দুনিয়া ও আখিরাতের শস্য বলা হয়ে থাকে আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ বলা হয়ে থাকে, এটি আল্লাহ রাসূল নিজেই সরাসরি বলেছেন, কিন্তু না, বৈশিষ্ট্যগত দিক থেকে দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র হতে পারে, কারণ দুনিয়ার মধ্যেই আমাদেরকে আমল করে তারপর জান্নাত লাভের আশা করা যায়। দুনিয়ার মধ্যেই আমরা আমল করে, আমলের বীজ বপন করে সেখান থেকেই আমরা জান্নাত প্রাপ্তি হতে পারি। আর একটি হাদিস, সেটা হচ্ছে যে বলা হয়ে থাকে মাদ্রাসা নবীর ঘর। মাদ্রাসা নবীর ঘর সরাসরি এটা আল্লাহ রাসূলের মুখ থেকে বলা হয়নি। মাদ্রাসা শব্দের অর্থ হচ্ছে বিদ্যালয়। এই পরিভাষাটি আল্লাহ রাসূলের ওফাতের, আল্লাহ রাসূলের ইন্তিকালের কয়েকশো বছর পরে এই পরিভাষাটি ব্যবহার হয়েছে। মাদ্রাসা নবীর ঘর সরাসরি এটা আল্লাহ রাসূলের হাদিস নয়, তবে আল্লাহ রাসূলের সময় কয়েকজন সাহাবী লোকজন একত্রিত হয়ে হাদিস শিক্ষা করতেন, কোরআন শিক্ষা করতেন। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রাসূলের জামানায় বিদ্যা পাঠের একটা আয়োজন করা হয়েছিল। কিন্তু মাদ্রাসা নবীর ঘর সরাসরি আল্লাহ রাসূল বলেছেন এরকম কোনো কথা হাদিসে নেই। এবার কিছু কুসংস্কার। উজুর পর পুরুষ যদি কোনো নারীর মুখ দেখে, নারীর নাকি উজু ভঙ্গ হয়ে যায়। এটা একটা মিথ্যা কথা, এটা একটা কুসংস্কার। উজুর পরে হাত মুখ অনেকে মোছে না, বলে যে কিয়ামতের দিন এগুলো উজ্জ্বল হবে, এগুলো মুছলে আর উজ্জ্বলতা দেখাবে না। এ ধরনের কথা বলা মোটেও ঠিক নয়। এগুলো কোরআন হাদিসের কথা নয়, এগুলো মিথ্যা বানোয়াট কথা। খাওয়ার সময় সালাম দেওয়া না জায়েজ অনেকে বলে, কিন্তু না, খাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ আছে, কারণ সালাম একটা দোয়া, যে কেউ যে কোনো সময় দিতে পারে। শুধু আপত্তিকর অবস্থা এবং প্রস্রাব পায়খানার সময় ব্যতীত অন্য যে কোনো সময় সালাতরত অবস্থায় ব্যতীত, সালাতরত অবস্থায় প্রস্রাব পায়খানা এবং আপত্তিকর অবস্থা ব্যতীত যে কোনো সময় যে কাউকে সালাম দেওয়া জায়েজ আছে, কারণ এটা একটা দোয়া।
মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করার দরকার নেই। অনেক এলাকায় মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা হয়, এগুলো আনুষ্ঠানিকভাবে করা ঠিক নয়। দিনবার ঠিক করে অমুক স্থানে অমুক নিয়তে করা ঠিক নয়। মৃত ব্যক্তির কল্যাণের জন্য কোরআন খতম করে যদি তার জন্য দোয়া করা হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আনুষ্ঠানিকভাবে দিনবার ঠিক করে লোকজনদেরকে খাওয়ায় ডাকায় কোরআন খতম করে নিয়ে তার জন্য দোয়া করা, এটা আনুষ্ঠানিকতা ঠিক নয়। এটা এক ধরনের কুসংস্কার, ইসলামের নামে জালিয়াতি। রাতে নখ কাটা যাবে না, এটা ফালতু কথা, এটা মিথ্যা কথা। এ ধরনের কথা আল্লাহ রাসূল কখনো বলেন নাই, ইসলামের বিধি বিনিষেধ এখানে নেই। যে কোনো সময় নখ কাটা যেতে পারে। বই খোলা রাখলে বই শয়তান পড়ে, এ ধরনের কুসংস্কার থেকে বের হয়ে আসতে হবে। কারণ বই খোলা রাখলে শয়তান পড়ে, এটা কোনো কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত নয়। হাত থেকে কোরআন পড়ে গেলে সেখানে কাফফারা দিতে হয়, চাল দিতে হয়, টাকা পয়সা কাফফারা দিতে হয় হাত থেকে কোরআন পড়ে গেলে। এ ধরনের কথা বলাও মোটেও ঠিক নয়, এটা কুসংস্কার, ইসলামের নামে জালিয়াতি। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে না, তাহলে কোন সময় বলা যাবে? কোনো কাজ, ভালো কাজ শুরু করার পূর্বেই তো বিসমিল্লাহ বলতে হবে। ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলা যাবে। যদি কেউ বলে বিসমিল্লাহ বলা যাবে না, এটা কুসংস্কার, এটা ইসলামের নামে জালিয়াতি। যদি কেউ এটা হাদিস বলে তাহলে আল্লাহ রাসূলের নামে এটা মিথ্যা অপবাদ। আল্লাহ রাসূল এই ধরনের কথা কখনো বলেন নাই যে বিসমিল্লাহ বলে ওষুধ খাওয়া যাবে না। এটা কুসংস্কার, এটা পরিত্যাগ করা উচিত। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।